চট্টগ্রামের লালখান বাজার ও ইস্পাহানি মোড়ে ফুট ওভার ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন হয়েছে। বুধবার চোদ্দ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের উদ্যোগে মানববন্ধন হয়। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল। নগরের ব্যস্ততম সড়ক লালখান বাজারে দ্রুত গতিতে যান চলাচল এবং মানুষের নিরাপত্তাহীনতার কারণে ফুট ওভার ব্রিজ নির্মাণ অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেন তিনি। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম স্বপন সহ সংশ্লিষ্টরা মানববন্ধনে যোগ দেন।
আমি প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি, জনগণের ভাষা বুঝে যেন অতি শীঘ্রই এখানে ফুটওভার প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়।
এটা অলরেডি ডিজাইন সম্পন্ন করেছি এবং আমরা আগামীকালকে থেকে এই ইনশাল্লাহ এই ফুটওভার ব্রিজের কাজ শুরু করব। এবং।